খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আর জি কর হাসপাতালের পর এবার বজবজের মুচিশায় যৌন হেনস্থার অভিযোগ। প্রথমে সিভিক ভলেন্টিয়ার, পরে স্কুল শিক্ষক, বড় থেকে ছোট কেউই বাদ পড়ল না। আর জি কর কাণ্ড থেকে শিক্ষা নিল না বর্তমান শিক্ষিত সমাজ। এবার খাস কলকাতায় নয়, ঘটনাটি ঘটেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতগাছিয়া বিধানসভার মুচিশা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের 7 থেকে 8 জন ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে। পরে অভিভাবকরা ব্যাপারটা জানতে পারায় স্কুলে এসে শিক্ষকের ওপর চড়াও হয় এবং বিক্ষোভ দেখায়। পরে ঘটনাস্থলে নোদাখালী থানার পুলিশ বাহিনী এবং অ্যাডিশনাল এসপি ও ডিএসপি এসে শিক্ষককে আটক করে নিয়ে যায়। কিন্তু বারংবার সোনার বাংলার শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে এইভাবে ন্যাক্কারজনক ঘটনা কিন্তু সাধারণ মানুষদের চোখে আঙুল দিয়ে আবারও প্রশ্নচিহ্ন এঁকে যাচ্ছে।
ঘটনা শুনলাম ওই স্যারটা নাকি বারবার বাচ্চাদের মানে গায়ে হাত দেয়। এবারে 3টে 4টে মেয়েকে নিয়ে নাকি গায়ে হাত দিয়েছে। এবার বাচ্চারা গিয়ে মানে তাদের মেরেছে, কেটে গেছে, মুখে টুকে কেটে গেছে। ওদের বলতে মানা করেছে, এবার তারা ভয়তে বারবার বলেনি। কিন্তু কালকেরা 3-4 জনকে এ করেছে, তারা বাধ্য বাড়িতে গিয়ে বলেছে। বলতে মায়েরা স্যারকে জানিয়েছে যে আমরা ওদের বিচার চাই। বাংলা টিচার, ও সব ক্লাসে পড়ায়।
কিসের টিচার আমরা ঠিক জানি না। মহাদেব স্যার।
মহাদেব। আমরা কি চাইছি? ও হাত ভাত ভেঙে দিতে হবে, আবার কি চাইবে? ও তো সামনে এত কিছু হচ্ছে।
না না, শাস্তি চাই, বিচার চাই। ওই যে একটা মেয়ে চলে গেল বিচার।
হ্যাঁ, আমার মেয়ে পড়ে, আমার মেয়ে ওয়ানে পড়ে।
হ্যাঁ,
এটা যারা ঢোলার মোড়, এটা মুচিসা।
মুচিসা।
শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর 24x7।